আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলটাকে এইভাবে ওপেন করেন এবং দেখেন ইউটিউব হোমেতে আমি একটা ভিডিও সেট করে রেখেছি, যেই আমার ইউটিউবটাকে ওপেন করুক না কেন এই ভিডিওটা তার সামনে আসবে। তো এটা আমি কিভাবে করলাম, আপনারাও কিভাবে করবেন, তো চলুন তা দেখা যাক।
তো এখন আমি চলে এসেছি আমার মোবাইল স্ক্রিনে। ক্রোমটাকে জাস্ট ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পরে সার্চে গিয়ে লিখব YT studio বলে। তো YT স্টুডিওটাকে ক্লিক করে দেবো। করে দেওয়ার পরে ইউটিউব স্টুডিও বলে যেটি প্রথম লিঙ্ক রয়েছে এখানে জাস্ট ক্লিক করে দিলাম। এখানে আমার YT স্টুডিওটা ওপেন হয়ে গেল। একটু আমি জাস্ট জুম করে নেব। তো জুম করে নেওয়ার পরে এখানে দেখুন একটি অপশান রয়েছে দ্বিতীয় নাম্বারে কাস্টমাইজ বলে। তো এখানে জাস্ট ক্লিক করব। তো ক্লিক করার পরে দেখুন এরকম একটি অপশান চলে আসছে। তো এখানে আসার পরে হোম ট্যাব বলে একটি অপশান রয়েছে, এখানে জাস্ট ক্লিক করে দেবো।
এখানে ক্লিক করার পরে দেখতেই পাচ্ছেন আমার ইউটিউব চ্যানেল ওপেন করলে যেই ভিডিওটা সামনে দেখাচ্ছিল সেটি এখানে সেট করা রয়েছে।
তো এটা আমি কি করে করেছি, আগে এটাকে জাস্ট আমি রিমুভ করে দিই। তো এখান দিয়ে ভিডিও দুটোকে আমি জাস্ট রিমুভ করে দিলাম। তো এটাকে সেট করার জন্য প্রথমে দেখুন এখানে রয়েছে অ্যাড সেকশান বলে, তো এখানে জাস্ট ক্লিক করব। তো করার পরে এখানে দেখুন চ্যানেল টেলার বলে একটি অপশান রয়েছে, এখানে জাস্ট ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করার পরে এবার আপনার যেই ভিডিওটা পছন্দ তো সেই ভিডিওটাকে আপনি এখান দিয়ে চয়েস করে নেবেন। তো আমি ওই ভিডিওটাকে চয়েস করে নিচ্ছি, যে কোনো একটা ভিডিও। এই ভিডিওটাকে জাস্ট আমি এখানে চয়েস করে নিলাম। তো এটি এখানে সেট হয়ে গেল।
এটি কারা দেখতে পাবে? যারা আমার অনলি ফর সাবস্ক্রাইবার রয়েছে তারা আমার চ্যানেলে ঢুকলে এই ভিডিওটিকে দেখতে পাবে। এবার যারা আমার সাবস্ক্রাইবার নয় তারা কিভাবে দেখবে?
এবং আবারও অ্যাড সেকশানে ক্লিক করব এবং তারপরে যেই অপশানটি রয়েছে এখানে জাস্ট ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করার পরে সেই সেম ভিডিওটাকে আমি এখানে সিলেক্ট করে নিলাম। তো এবার দেখুন এই ভিডিওটা এখানে সেভ হয়ে গেছে এবং ওপরের দিকে দেখুন পাবলিকস বলে একটি অপশান রয়েছে, তো এখানে জাস্ট আমরা ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করলে আপনার এখানে ভিডিওটা সেভ হয়ে গেছে।
এবারে যে কেউ আপনার ইউটিউব চ্যানেলে ঢুকলেই এই ভিডিওটা প্রথমে দেখতে পাবে। তো দেখলেন ইউটিউব হোমের মধ্যে আপনাদের পছন্দের ভিডিও কিভাবে অ্যাড করতে হয়। যদি ভিডিওটা হেল্পফুল হয় অবশ্যই লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ভিডিওতে।